একটি কুকুর যমরাজকে মানব জীবনের ভয়ঙ্কর সত্য কথা বলেছিল, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। এই প্রাচীন গল্পে আমরা আপনাকে বলবো একটি কুকুর কিভাবে যমলোকে পৌঁছায় এবং যমরাজের সঙ্গে শর্ত লাগায়, আর এই শর্তে যমরাজ কুকুরের সঙ্গে হেরে যায় এবং তারপরে যমলোকের সমস্ত নিয়ম পরিবর্তন করতে বাধ্য হয়। ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রাচীনকালে মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল। সেখানে একটি ধনী বণিক এবং তার একটি কুকুর ছিল। তবে তিনি ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। তিনি সর্বদা তার প্রিয় দেবতা ভগবান বিষ্ণুর পূজা করতেন। একদিন বণিকের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তার সঙ্গে দেখা করতে আসেন এবং তার সামনে উপস্থিত হয়ে বলেন, আমি আপনার ভক্তিতে খুবই প্রসন্ন হয়েছি। তোমার যা ইচ্ছা আমার কাছ থেকে চেয়ে নাও। তুমি আজকে আমার কাছে যা চাইবে আমি তোমার সেই ইচ্ছা অবশ্যই পূরণ করব। তখন বণিক বলেন, হে ভগবান, আমি আপনাকে দেখে ধন্য হলাম। আমার আর কিছু প্রয়োজন নেই। আমার কাছে আপনার দেওয়া সমস্ত কিছুই আছে। তারপর বণিক একটি সাদা কাগজ বের করে ভগবান বিষ্ণুকে বলেন, হে ভগবান, আপনি এই কাগজে আপনার স্বাক্ষর দিন, যাতে পৃথিবীর মানুষকে আপনার সঙ্গে দেখা হওয়ার প্রমাণ দেখাতে পারি। আমি বিশ্বের মানুষকে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দেখাতে পারি। আজকাল পৃথিবীতে কেউ বিশ্বাস করতে চায় না যে এই পৃথিবীতে ঈশ্বর আছেন। তখন ভগবান বিষ্ণু বললেন, ঠিক আছে। এই বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে গেলেন। এরপর থেকে সে কাগজটি সর্বদা পকেটে রাখতেন, যাতে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ সবাইকে দেখাতে পারে। তার কিছুদিন পর বণিকের কুকুরটি মারা যায়, যার কারণে সেই বণিকটি খুবই দুঃখী হয়ে যায়। মৃত্যুর পর কুকুরটি যমলোকে যেতে শুরু করে। যমলোকে পৌঁছানোর পর কুকুরটি যমরাজের সামনে এসে দাঁড়ায়।
যমরাজ ওই কুকুরটির পৃথিবীতে থাকার সময় তার কর্মের হিসাব বের করেন এবং বলেন যে আপনি সর্বদা আপনার মালিকের অনুগত ছিলেন, আপনি কখনো কোনো পশু পাখির ক্ষতি করেননি, আপনি আপনার সমস্ত কাজ অত্যন্ত সততার সাথে করেছেন, এই জন্য আপনার সমস্ত জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। এখন আপনি বলুন, আপনি কোন পৃথিবীতে জন্ম নিতে চান? আপনি যেখানে চান আপনাকে সেখানেই পাঠানো হবে। আপনি যে প্রাণীর জন্ম চান আপনাকে সেই প্রাণীর জন্ম দেওয়া হবে। আমরা আপনার কর্মে খুবই খুশি। তাড়াতাড়ি বলুন আপনার ইচ্ছা কী? তারপর কুকুরটি বলতে শুরু করে, হে ধর্মরাজ, আপনি আমাকে নরকে বা স্বর্গে যেখানেই পাঠান না কেন আমি যে কোনো জায়গায় যেতে প্রস্তুত। তবে আমি আপনাকে অনুরোধ করছি, আমাকে কোনো পুরুষের দাসত্ব যেন না করতে হয়, আর না আমি মানুষের জন্ম চাই। দয়া করে আমাকে একটা উপযুক্ত জায়গা দিন। কুকুরটির এই কথা শুনে ধর্মরাজ অবাক হয়ে ভাবতে থাকে যে ধর্মরাজ বলে, হে কুকুর, স্বয়ং ভগবানও মানুষের জীবন পাওয়ার জন্য আকুল হয়ে থাকে, তাহলে তুমি কেন মানুষের জন্ম নিতে চাও না? তখন ধর্মরাজ কুকুরকে বলে, তুমি মানুষকে কেন এত ঘৃণা করো? মহান দেবতারাও মানুষের জন্ম নিতে আকুল হয়ে থাকেন। পৃথিবীতে মানুষের জন্মই শ্রেষ্ঠ জন্ম, তাহলে মানুষ হয়ে জন্মাতে চাও না কেন? তুমি আগে কখনো মানব জন্ম পাওনি, হয়তো সেই জন্যই তুমি মানব জীবনের উপকারিতা জানো না। একবার মানুষের জীবন পেলেই তুমি বুঝবে যে মানুষ জীবন কতটা মূল্যবান। যমরাজের কথা শুনে কুকুর বলে, ধর্মরাজ, আমি জানি মানুষের জন্ম কতটা মূল্যবান, কিন্তু মানুষ স্বার্থপর, চালাক এবং মায়াবী হয়। যখন সে তার সাধ্য পূরণ করতে আসে তখন সে পৃথিবীর সমস্ত সম্পদ পেলেও সে তৃপ্ত হয় না, তার খিদে মেটে না, সে ভুলে যায় কোনটি সঠিক আর কোনটা ভুল। অতৃপ্তি তাকে কখনোই শান্তিতে থাকতে দেয় না।
হিংসা তাকে দিনরাত যন্ত্রণা দেয়, যার ফলে সে স্বয়ং দুঃখী হয়ে পড়ে আর সে অন্যকে কষ্ট দিতে থাকে। মানুষ আমার মতো বোবা পশুদেরকে নিজের দাস করে রেখে তার কাজ করিয়ে নেয়। শুধু তাই নয়, মানুষ ভগবানের সাথে বিশ্বাসঘাতকতা করে। তাই আমি মানব জন্ম চাই না। ধর্মরাজ বলে, হে কুকুর, তুমি এ কি বলছো? মানুষ কিভাবে ভগবানের সাথে বিশ্বাসঘাতকতা করে? দয়া করে আমাকে বলো, আমিও জানতে চাই। তখন কুকুর বলতে শুরু করে, হে ধর্মরাজ, মানুষ মন্দিরে গেলে স্বার্থপর মনে ভগবানের পূজা করেন। তারা বলে, হে ভগবান, আমার এই কাজ করে দাও, আমি এত টাকা দান করব, দান খয়রাত করব, গরিবকে বস্ত্র দান করব। কিন্তু তার কাজ শেষ হলে সব কিছু ভুলে যায়। এগিয়ে যাওয়ার চেষ্টায় সে নিজের আপনজনদের আঘাত করতে শুরু করে, একে অপরের পা টানতে থাকে, নিজে ওঠার চেষ্টা করে না এবং অন্যকে উঠতেও দেয় না। নিজের কাজ করিয়ে অন্যকে ছলনা করে। যখন সে লোভ দেখিয়ে কাজ শেষ করে তখন সে বলে, ঈশ্বরের কাছে সব কিছুই আছে, আমি তাকে কী বা দিতে পারি? এই বলে সে তার কথা ফিরিয়ে নেয়। যমরাজ, আমি মানুষের মন্দ কাজ গুনতে থাকব, কিন্তু তার খারাপ কর্ম কখনোই শেষ হবে না। এমনকি দেবতারাও তার সাথে চালাকির তুলনায় কিছুই নয়। কুকুরটির কথা শুনে যমরাজ বলে, মানুষ কখনোই দেবতাদের বোকা বানাতে পারবে না, কারণ আমরা আমাদের জায়গায় আসা সমস্ত জীবকে তার কর্মের শাস্তি দিয়ে থাকি। সে পৃথিবীতে যতই চালাকি করুক না কেন, মৃত্যুর পর তাকে এখানে আসতেই হবে। তখন কুকুর বলে, হে ধর্মরাজ, আপনার কাছে যে সমস্ত মানুষ আসে তারা সকলেই মৃত। কিন্তু যদি আপনি পৃথিবী থেকে একজন জীবন্ত মানুষকে যমলোকে নিয়ে আসেন, তাহলে বুঝতে পারবেন যে একজন জীবিত মানুষ কতটা বিপজ্জনক। কুকুরের কথা শুনে যমরাজ বিস্মিত হলেন। কুকুরটি আমাদের জায়গায় এসে আমাদেরকেই অপমান করছে। এই নগণ্য কুকুরটিকে দেখাতে হবে আমাদের সামনে মানুষ কিছুই নয়। মানুষের চালাকি আমাদের সামনে কাজ করে না। এটা প্রমাণ করার জন্য যমরাজ তার দুজন দূতকে ডেকে বললেন, যাও, এই কুকুরটির মালিককে জীবিত অবস্থায় যমলোকে নিয়ে এসো।
আমরা এটাও দেখি যে একজন জীবিত মানুষ আমাদের সামনে কী কৌশল করে, আর যদি তা ভুল প্রমাণিত হয় তাহলে এই কুকুরটিকে জন্ম জন্মান্তর রূপে নরকে পাঠিয়ে দেব। কুকুরটি সম্পূর্ণরূপে নিশ্চিত ছিল যে একটি জীবিত মানুষ স্বর্গীয় জগতে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারপরে যমদূতেরা পৃথিবীতে কুকুরটির মালিককে অর্থাৎ বণিককে খাট সহ তুলে নিয়ে যমলোকে নিয়ে আসে। পথের মাঝখানে বণিক জেগে ওঠে এবং দেখে যে অত্যন্ত শক্তিশালী দুটি সিংহ মাথার যমদূত তাকে খাট দিয়ে যমলোকের দিকে নিয়ে যাচ্ছেন। তাদেরকে জিজ্ঞাসা করতে শুরু করে, আমি কি ঘুমের মধ্যে মারা গেছি? তারপর যমদূত বলে, না, তুমি এখনও বেঁচে আছো। তখন বণিক বলে, তাহলে তোমরা দুজনে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ এবং আমি কি পাপ করেছি? জিজ্ঞাসা করার পর বণিককে পুরো ঘটনাটি যমদূত খুলে বলে। তোমার কুকুরটির সাথে যমরাজের ঝামেলা হয়েছে। তোমার কুকুরটি যমরাজকে বলেছে, পৃথিবীর লোকের মানুষ খুবই চালাক হয়, যদি জীবিত অবস্থায় তাকে স্বর্গে নিয়ে যাওয়া হয় তাহলে সে নাকি যমরাজকেও ফাঁকি দিতে পারে। তারই পরীক্ষা নেওয়ার জন্য যমরাজ তাকে যমলোকে জীবিত অবস্থায় মানুষকে নিয়ে আসতে বলেছেন। পুরো ঘটনাটি এরপর বণিক বুঝতে পারে। সে কিছুক্ষণ চিন্তা করতে থাকে এবং তখনই তার পকেট থেকে একটি কাগজ বেরিয়ে আসে যাতে ভগবান বিষ্ণুর স্বাক্ষর করা আছে এবং সে কাগজটি আবার পকেটে ভরে রাখে। এরপর যমদূতেরা বণিককে যমরাজের দরবারে হাজির করে। যমরাজ উচ্চস্বরে হাসতে শুরু করে এবং ভাবতে শুরু করে, এই তুচ্ছ মানুষটি তার কী ক্ষতি করতে পারে। এরপর বণিক তিনি তার পকেট থেকে কাগজটি বের করে যমরাজকে দেন এবং যমরাজ কাগজটি খুলে পড়তে শুরু করেন। কাগজটি পড়া মাত্রই তিনি তৎক্ষণাৎ সিংহাসন থেকে উঠে দাঁড়ান এবং বণিককে সিংহাসনে বসিয়ে দেন।
এটি দেখে দরবারের সবাই আশ্চর্য হয়ে পড়েন। তখন সেই বণিক সিংহাসনে বসার সাথে সাথেই যমলোকের সমস্ত আইন পাল্টে দেয়, যমরাজকে যমলোকের রক্ষক বানিয়ে দেয়। তখন সেই বণিক ভাবতে থাকে যে আমার মৃত্যু হলে আমাকেও এখানে আসতে হবে আমার পাপ কর্মের জন্য। তাই বণিক নরকের সমস্ত প্রাণীকে স্বর্গে পাঠানোর আদেশ দেন এবং নরকের দরজা চিরতরে বন্ধ করে দেন। যমদূতকে আদেশ দেন যে আজকের পর থেকে কোনো প্রাণী নরকে যাবে না, সমস্ত জীবকে স্বর্গে পাঠাতে হবে। বণিকের এই আদেশ শুনে স্বর্গে হইচই শুরু হলো। সমস্ত দেবতারা অবাক হয়ে গেলেন, কিন্তু তারা কী বা করতে পারত? যমলোকের রাজার আদেশ। তাই স্বর্গের ভারসাম্য ক্রমেই বিঘ্নিত হতে শুরু করলো। এখন স্বর্গে ধীরে ধীরে অনেক ভিড় হতে শুরু করলো। স্বর্গে থাকা কর্মচারীরা অস্থির হয়ে বলল, আমরা এখন কী বা করব? এখন এতগুলো জীবের সেবা আমরা কিভাবে করতে পারবো? যমরাজ জীবিত মানুষকে যমলোকে নিয়ে এসে খুবই বিপদে পড়ে গেছে। এইদিকে কুকুরটি দেখে তার মনিব যমলোকের সমস্ত নিয়ম পাল্টে দিয়েছে। কুকুরটি তার মনিবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনি এইসব কিভাবে করলেন? এখন আপনি যমলোকের রাজা, আমি সারা জীবন আপনার দাস হয়ে থাকব। এখন আমাকে বলুন, আপনি এই সমস্ত কিভাবে করলেন? তখন বণিকটি কুকুরটির কানে মৃদু স্বরে বললেন, আমাকে জীবন্ত অবস্থায় যমলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি ভগবান বিষ্ণুর দ্বারা চিহ্নিত কাগজে এটি লিখেছিলাম। হে যমরাজ, তুমি যে জীবিত মানুষকে যমলোকে নিয়ে যাচ্ছ তাকে তুমি তোমার সিংহাসনে বসাবে, এটা আমার আদেশ। ভগবানের স্বাক্ষর সেই কাগজে আগে থেকেই ছিল, তাই যমরাজ ভেবেছে ভগবান বিষ্ণু তাকে আদেশ দিয়েছে। তারপর স্বর্গের দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর স্বয়ং ভগবান বিষ্ণু যমলোকে আসেন। তিনি দেখেন যমরাজ স্বয়ং যমলোকের পাহারাদার করছে। তাহলে যমপুরীতে কে সিংহাসনে বসে আছে? যমরাজ বলে, প্রভু, আপনার লীলা বোঝা বড়ই মুশকিল। কিছুক্ষণের মধ্যেই পৃথিবীলোকের সামান্য একজন মানুষকে যমলোকের রাজা বানিয়ে দিলেন আর আমাকে পাহারাদার।
তখন ভগবান বিষ্ণু বলেন, হে যমরাজ, আমি তো কিছুই করিনি, এইসব তো সেই বুদ্ধিমান মানুষের চালাকি। যদি তুমি জীবিত মানুষকে এখানে নিয়ে আসো তাহলে তো এমনটাই হবে। আমি তোমাকে মানুষের মৃত্যু হওয়ার পরে সেখানে তাদেরকে নিয়ে আসার আদেশ দিয়েছি, যাতে তার সমস্ত দোষ তার দেহের সাথে সেখানেই নষ্ট হয়ে যায়। এই বলে ভগবান বিষ্ণু সেই বণিকের কাছে গেলেন। ভগবান বিষ্ণুকে দেখে বণিক তার সিংহাসন ছেড়ে দেয়। প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি যমরাজকে মানুষের বুদ্ধির পরিণাম দেখিয়েছি। আমি আপনার দর্শনে আবার ধন্য হয়ে গেছি, আমার আর কিছু চাই না। এই বলে বণিক যমলোক ছেড়ে পৃথিবীতে চলে যান। এরপরে আবার যমরাজ তার সিংহাসনে এসে বসলেন। কুকুরটি যমরাজের কাছে এসে বলতে লাগলেন, আপনি দেখলেন তো জীবিত মানুষ বুদ্ধি কি থেকে কি না করতে পারে। সেই জন্য আমি মানুষ হয়ে জন্ম নিতে চাই না। মানুষ যখন স্বার্থপর হয়ে ওঠে তখন সে তার ধর্মকে ভুলে যায় এবং অনৈতিক কাজে মেতে ওঠে। যখন সে শাস্ত্র অনুযায়ী কর্ম করে ততক্ষণই সে সুখী থাকে, আর যখন সে তার শাস্ত্রকে ত্যাগ করে কর্ম করে তখন সে দুঃখী হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটির শেষে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।